নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে মহাশিবরাত্রি ব্রত, যা শিব চতুর্দশী ব্রত নামেও খ্যাত। যজ্ঞের মধ্যে অশ্বমেধ, তীর্থের মধ্যে গঙ্গা আর ব্রতের মধ্যে শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত হলো শ্রেষ্ঠতম। দেবাদিদেব Mahadev এর আরাধনার সর্বশ্রেষ্ঠ তিথি হলো এই শিব চতুর্দশী তিথি বা শিবরাত্রি তিথি। মনে করা হয় শিবরাত্রির ব্রত পালন করলে জীবের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। এই বছরের মহাশিবরাত্রি ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, চার প্রহরের পুজোর আলাদা আলাদা সময়, শিবরাত্রির ব্রতের পালনের সময়, শিবরাত্রির পুজোতে কী কী উপকরণ লাগবে এবং শিবরাত্রির ব্রতের উপবাস বিধি ও শিবরাত্রির ব্রত কথা, এই সব কিছু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই আসি সময়সূচি প্রসঙ্গে। সাধারণত ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে পালন করা হয় শিব চতুর্দশী বা মহাশিবরাত্রির ব্রত। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো একত্রিশ সালের শিবরাত্রির ব্রত পালিত হবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি, বাংলায় তেরোই ফাল্গুন বুধবার। চতুর্দশী তিথি লাগবে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি, বাংলায় তেরোই ফাল্গুন দিবা নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তা স্থায়ী হবে বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন দিবা আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রির চার প্রহরের পুজোর সময়সূচি এবার আমি শেয়ার করে নিচ্ছি। মহাশিবরাত্রি ব্রতের প্রথম প্রহর শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার সন্ধে ছটা বেজে তেইশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে রাত নটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। রাত নটা বেজে তিরিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা বেজে চল্লিশ মিনিট অবধি মহাশিবরাত্রি ব্রতের দ্বিতীয় প্রহর। মহাশিবরাত্রি ব্রতের তৃতীয় প্রহর শুরু হবে রাত বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে ভোর রাত তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি ব্রতের চতুর্থ প্রহর শুরু হবে ভোর রাত তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে বৃহস্পতিবার অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন সকাল ছটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর চলে আসছি পারণের সময়সূচিতে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন সকাল আটটা বেজে একত্রিশ মিনিট থেকে নটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে মহাশিবরাত্রি ব্রতের পালন সম্পন্ন করতে হবে। শিবরাত্রির ব্রত পালনের ক্ষেত্রে যে নিয়মগুলি সাধারণভাবে মেনে চলা হয় এবার সেগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। শিবরাত্রির আগের দিন সংযম পালন করা হয়, সম্ভব হলে দুবেলা, নয়তো রাতে অবশ্যই নিরামিষ খেতে হবে। শিবরাত্রির দিন সকাল থেকে উপবাস পালন করা হয়। যারা শারীরিকভাবে সমর্থ তারা সকাল থেকে নির্জলা উপবাস করেন। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা ফলের রস, শরবত, মিষ্টি, সাবু ইত্যাদি খেয়ে ব্রত পালন করতে পারেন।
যারা শুধুমাত্র প্রথম প্রহরে পুজো করে শিবরাত্রির ব্রত পালন করেন তারা পুজোর শেষে মহাদেবকে নিবেদন করা ফল, মিষ্টি ইত্যাদি প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। যারা চার প্রহরে চারবার পুজো করেন তারা শারীরিকভাবে সমর্থ হলে চার প্রহরের পুজো শেষ করে তারপর প্রসাদ গ্রহণ করেন। আর যাদের পক্ষে অতটা সময় সম্পূর্ণ উপবাস থাকা সম্ভব নয় তারা প্রত্যেক প্রহরের পুজোর শেষে প্রসাদ গ্রহণ করতে পারেন। শিবরাত্রির দিন চাল, ডাল বা গমের তৈরি কোনো খাবার খাওয়া যায় না। শিবরাত্রির পরের দিন ব্রতের পারণ সম্পন্ন করা হয়। যে কোনো ব্রত উপলক্ষে যে উপবাস রাখা হয় সেই উপবাস পূর্ণরূপে ভঙ্গ করার পদ্ধতিকে বলে পারণ। যে কোনো ব্রত পালনের সম্পূর্ণ ফললাভ করার জন্য পারণ প্রক্রিয়া সঠিকভাবে পালন করা প্রয়োজন। পারণের পুজোর সময় মহাদেবকে অন্নভোগ বা পরমান্ন অর্থাৎ পায়েস ভোগরূপে নিবেদন করতে হয়। পারণের পুজোর শেষে ব্রাহ্মণ বা কোনো দুস্থ ব্যক্তিকে অন্নভোজন করাতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে ব্রাহ্মণ বা কোনো গরিব মানুষকে চাল, তেল, কাঁচা সবজি, মশলা ইত্যাদি দান করতে হয় এবং সাধ্যমতো দক্ষিণাও দিতে হয়। এরপর পারণের পুজোর সময় মহাদেবকে যে অন্ন বা পরমান্ন ভোগ দেওয়া হয়েছিল তা প্রসাদরূপে গ্রহণ করে উপোস ভাঙতে হয়। ব্রতের বিধান অনুযায়ী পারণের দিন একবেলা আহার করতে হয় এবং সেটাও নিরামিষ আহার গ্রহণ করতে হয়। বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদের সঙ্গে এই বছরের শিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি, চার প্রহরের পুজোর আলাদা আলাদা সময়, শিবরাত্রির পালনের সময় এবং শিবরাত্রির ব্রতের উপবাস বিধি ও পালনের নিয়ম এই সব কিছু শেয়ার করে নিলাম। বাড়িতে যদি আমরা শিবরাত্রির ব্রত পালন করি, অর্থাৎ বাড়িতেই যদি শিবরাত্রির দিন আমরা মহাদেবের বিশেষ পুজো করি, তাহলে আমাদের কি কি উপকরণ লাগবে সেগুলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বাড়িতে শিবরাত্রির ব্রত পালন করতে গেলে প্রথমেই আমাদের লাগবে একটি শিবলিঙ্গ। বাড়িতে যে শিবলিঙ্গে নিত্য পুজো করা হয় সেই শিবলিঙ্গে শিবরাত্রির পুজো করা যায়। শিবলিঙ্গর ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা যে কালো শিবলিঙ্গ বাড়িতে রাখার জন্য সবথেকে ভালো, সাদা শিবলিঙ্গ বাড়িতে না রাখাই ভালো এমনটাই মনে করা হয়। শিবলিঙ্গের সঙ্গে নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকী নাগ এবং একটা কলকে রাখতে পারলে সবথেকে ভালো হয়। আর এই সমস্ত কিছু সহ শিবলিঙ্গ পাথর বাটিতে রাখা হয়। আর এই পাথর বাটি যদি সাদা কাপড়ের ওপর রাখা যায় তাহলে খুব ভালো হয়। শিবরাত্রির পুজোর একটি বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্গ হলো মহাদেবের অভিষেক। অভিষেকের জন্য আমাদের লাগবে একটা অভিষেক পাত্র। অভিষেক পাত্র হিসেবে কানা উঁচু পিতলের থালা ব্যবহার করা যেতে পারে অথবা মাটির থালাও ব্যবহার করা যেতে পারে। এছাড়াও লাগবে ভস্ম অথবা শ্বেতচন্দনের গুঁড়ো, দুটোই দশকর্মার দোকানে পাওয়া যায়। আর লাগবে পরিষ্কার জল। পঞ্চামৃত দিয়ে শিবরাত্রির দিন মহাদেবের অভিষেক করা হয়। পঞ্চামৃত বানানোর জন্য লাগবে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এছাড়াও লাগবে গঙ্গা জল।
অভিষেক সম্পন্ন হয়ে যাওয়ার পর Mahadev এর বিশেষ পুজো করে নিতে হবে। পুজোর জন্য আমাদের লাগবে শ্বেত চন্দন অথবা কেশর চন্দন অথবা অষ্টগন্ধা চন্দন। এছাড়াও লাগবে একটা নতুন পৈতে, আর লাগবে ফুল, বেলপাতা, ফুলের মালা, দূর্বা, ধুতরা ফল। ফুলের ক্ষেত্রে বন্ধুরা যে ফুলগুলি তোমরা অবশ্যই শিবরাত্রির দিন Mahadev কে নিবেদন করার চেষ্টা করবে সেগুলি হলো ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল এবং হলুদ কলকে ফুল। এছাড়াও হলুদ গাঁদা, হলুদ চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকাও তোমরা শিব পুজোয় ব্যবহার করতে পারো। আর ওই দিন তোমরা শিব ঠাকুরকে একটা সাদা পদ্ম বা গোলাপ ফুলও নিবেদন করতে পারো। ফুলের মালার ক্ষেত্রে শিব ঠাকুরকে তোমরা আকন্দ ফুলের মালা এবং নীলকণ্ঠ ফুলের মালা নিবেদন করতে পারো। বেলপাতার ক্ষেত্রে তিনটে, পাঁচটা, সাতটা, নটা, এগারোটা, একুশটা, একান্নটা বা একশো আটটা, যত বেশি সংখ্যক বেলপাতা তোমরা এই দিন শিব ঠাকুরকে নিবেদন করতে পারবে ততই ভালো। তবে খেয়াল রাখতে হবে যতটা সম্ভব নিখুঁত বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করতে হবে, কারণ ছেঁড়া ফাটা বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করা যায় না। এগুলি ছাড়াও তোমরা শিবলিঙ্গে রুদ্রাক্ষের মালা বা তোমাদের কাছে যদি একটা রুদ্রাক্ষ থাকে সেগুলিও নিবেদন করতে পারো। তবে রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষ নিবেদন করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। এছাড়াও শিবরাত্রির পুজোয় আমাদের লাগবে অগরু, গোলাপ জল, কর্পূরের গুঁড়ো, সিদ্ধিপাতা, অখণ্ড আতপ চাল এবং দক্ষিণা স্বরূপ একটি কাঁচা টাকা। শিবরাত্রির পুজোয় Mahadev কে ভোগ হিসেবে সাদা মিষ্টি, সাদা বাতাসা নিবেদন করা যায়। এছাড়াও গোটা ফল নিবেদন করতে হবে। গোটা ফলের মধ্যে তোমরা অবশ্যই একটা বেল রাখার চেষ্টা করো। এছাড়াও পানীয় জল নিবেদন করতে হবে এবং পুজোর শেষে Mahadev এর অষ্টোত্তর শতনাম পড়ে নেওয়ার জন্য একটা অষ্টোত্তর শতনামের বই লাগবে। এরপর চলে আসছি আরতির প্রসঙ্গে। আরতির জন্য আমাদের লাগবে ধূপ অথবা ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ। এক্ষেত্রে মাটির প্রদীপে ঘিয়ের প্রদীপ বানিয়ে নিতে হবে এবং আমাদের নতুন বড় মাটির প্রদীপ লাগবে। যারা শুধুমাত্র প্রথম প্রহরে পুজো করবে তাদের জন্য একটা মাটির প্রদীপ লাগবে এবং যারা চারবার পুজো করবে অর্থাৎ চার প্রহরে চারবার পুজো করবে তাদের জন্য চারটে বড় মাটির প্রদীপ লাগবে। এছাড়াও লাগবে জাফরান, কর্পূর এবং ধুনো। ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করতে হবে এবং সম্ভব হলে Mahadev এর অভিষেকের সময় যদি ঘণ্টা বাজানো যায় খুব ভালো হয়। পুজোর শেষে শঙ্খ বাজাতে হবে। শিব পুজোতে শঙ্খ বাদ্য হিসেবে নিষিদ্ধ নয়, শঙ্খ দিয়ে অভিষেক করানো নিষিদ্ধ। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন শিব ঠাকুরের বিশেষ পুজো করার সময় অনেকেই শিবলিঙ্গে পঞ্চশস্য নিবেদন করেন। পঞ্চশস্য তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। পঞ্চশস্য ছাড়াও আমাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য শিবলিঙ্গে আরও কিছু কিছু বিশেষ বস্তু নিবেদন করা যায়। জীবনের সার্বিক সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এবং বাধা বিপত্তি কাটিয়ে ওঠার জন্য শিবলিঙ্গে সবুজ মুগ নিবেদন করা হয়।
জীবনে বিভিন্ন রকমের দুর্ঘটনার হাত থেকে বাঁচতে এবং খারাপ শক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অখণ্ড যব শিবলিঙ্গে অর্পণ করা হয়। সন্তান লাভে বিলম্ব হলে স্বামী স্ত্রী উভয়ে যদি শিবলিঙ্গে অখণ্ড গম নিবেদন করেন তাহলে খুব তাড়াতাড়ি সুফল পাওয়া যায় বলে মনে করা হয়। আমাদের জীবনে বারবার যদি বিভিন্ন ক্ষেত্রে বাধা আসতে থাকে এবং কোনো কাজ আমরা সফলভাবে না করে উঠতে পারি, সেক্ষেত্রে শিবলিঙ্গে কালো তিল নিবেদন করা উচিত। এতে জীবনের নেতিবাচকতা কেটে যায় এবং বিভিন্ন ধরনের আর্থিক এবং শারীরিক সমস্যা দূর হতে শুরু করে এবং আসন্ন বিপদ থেকেও আমরা অনেকাংশে রক্ষা পাই। শিবলিঙ্গে যদি অখণ্ড বিউলির ডাল নিবেদন করা হয় তাহলে শনিদেবের কৃপা আশীর্বাদ পাওয়া যায়। অখণ্ড অড়হর ডাল যদি শিবলিঙ্গে নিবেদন করা হয় তাহলে দীর্ঘদিন ধরে চলতে থাকা শারীরিক, মানসিক এবং আর্থিক সমস্যাও আস্তে আস্তে দূর হতে থাকে। যাদের বিবাহে বিভিন্ন রকমের বাধা আসছে তারা যদি শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন করেন তাহলে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এছাড়াও শিবলিঙ্গে জাফরান নিবেদন করলেও বিবাহ সংক্রান্ত বাধা দূর হয় এবং মনোমতো জীবনসঙ্গী পাওয়া যায়। বিবাহিত দম্পতিরা যদি এই উপায়টি অবলম্বন করেন সেক্ষেত্রে দাম্পত্য সুখ বৃদ্ধি পায় এবং বিবাহিত জীবন থেকে অবাঞ্ছিত অশান্তি অনেকাংশে এড়ানো যায় বলে মনে করা হয়। বন্ধুরা, শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের কথা আমরা সকলেই জানি, তবে বেলপাতা ছাড়াও আরও তিন রকমের পাতা আমরা শিবলিঙ্গে নিবেদন করতে পারি যেগুলো আমাদের জীবনে মহাদেবের আশীর্বাদ নিয়ে আসতে পারে। প্রথমেই বলি শমী পাতার কথা। শমী পাতা অর্থাৎ শমী গাছের পাতা। শমী পাতা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কারণ শমী গাছে মা পার্বতী এবং Mahadev উভয় বাস করেন এমনটাই বিশ্বাস করা হয়। শমী পাতা যদি প্রত্যেক দিন মহাদেবকে নিবেদন করা হয় তাহলে মহাদেবের কৃপা পেতে খুব বেশি দেরি হয় না। যদি প্রত্যেক দিন সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেক সোমবার শমী পাতা মহাদেবকে নিবেদন করতে পারো। এছাড়াও অশ্বত্থ পাতা মহাদেবকে নিবেদন করা যায়। অশ্বত্থ গাছ যেহেতু অত্যন্ত পবিত্র বলে সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, তাই অশ্বত্থ পাতা যদি আমরা শিবলিঙ্গে নিবেদন করি তাহলে আমাদের জীবনের সার্বিক উন্নতি হয় এমনটাই বিশ্বাস করা হয়। প্রত্যেক দিন নিবেদন করতে পারলে তো খুবই ভালো হয়, যদি সম্ভব না হয় তোমরা প্রত্যেক সোমবার একটা করে অশ্বত্থ পাতা শিবলিঙ্গে নিবেদন করতে পারো। এছাড়াও শিবলিঙ্গে যদি নিয়মিত পান পাতা নিবেদন করা হয় সেক্ষেত্রে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে যদি তোমরা বেদানার রস অথবা আখের রস দিয়ে শিবলিঙ্গে নিয়মিত অভিষেক করো সেক্ষেত্রেও কিন্তু আর্থিক উন্নতি ত্বরান্বিত হয়। শিবলিঙ্গে যদি লবঙ্গ নিবেদন করা হয় তাহলে আমাদের সংকট থেকে মুক্তি লাভ হয়, তবে এক্ষেত্রে অবশ্যই গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ নিবেদন করতে হয়। দীর্ঘদিন ধরে কেউ যদি কোনো রোগে ভুগতে থাকেন তাহলে শীঘ্র রোগ মুক্তির জন্য শিবলিঙ্গে গোটা গোলমরিচ নিবেদন করা হয়। এছাড়াও শিবলিঙ্গে যদি সর্ষের তেল নিবেদন করা হয় তাহলে শত্রুনাশ হয় বলে মনে করা হয়।
মহাশিবরাত্রির পুজোর জন্য আমাদের কি কি উপকরণ লাগবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার মহাশিবরাত্রির ব্রত কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে এই ব্রত করার নিয়ম। পুরুষ এবং স্ত্রীলোক সকলেই এই ব্রত করতে পারেন। ব্রত কথা। পুরাকালের কথা। একদিন কৈলাস পর্বতে হরপার্বতী বসে বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? Mahadev বললেন, শোনো পার্বতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। সেদিন যে উপোস করে থাকে আমি যথার্থই তার ওপর প্রসন্ন হই। এই ব্রত আমার খুবই প্রীতিকর। এই ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছে। এখন এই তিথির মাহাত্ম্য বলছি, শোনো। পুণ্যতীর্থ কাশীনগরে এক ব্যাধ বাস করত। প্রাণী বধ করাই ছিল তার কাজ। একদিন সে তীরধনুক নিয়ে শিকার করতে বেরোলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পক্ষী শিকার করলো। সে যখন শিকার জড়ো করে বাড়ি ফিরবে তখন দেখলো যে তার শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে। একলা সেগুলো নিয়ে যাওয়া খুবই কষ্টকর। তখন সে সেই বনের একটা গাছের তলায় সেগুলো রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার দরুন কিছুক্ষণের মধ্যেই সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল যে চারিদিক ভয়ানক অন্ধকার হয়ে গেছে। এখন সেখানে বসে থাকলে সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকারে পথ চিনে কুটিরে ফেরাও এখন সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার উপরেই মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল এবং মাংসের বোঝাটা গাছের লতা পাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসেই রাত কাটাবে ঠিক করলো। একে সে খিদের জ্বালায় অস্থির, তার উপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল। কাজেই সে জেগে বসে রইল সারা রাত। সেটা ছিল বেল গাছ, আর ঘটনাচক্রে আমার একটা লিঙ্গ মূর্তিও ছিল সেই গাছের তলায়। সেদিন ছিল শিবরাত্রি তিথি, আর ব্যাধও সারাদিন উপসী ছিল। তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত্রি ব্রতের নিয়ম পালন করার জন্য তার পক্ষে স্নান করা আর পুজো নৈবেদ্য দেওয়া মোটেই সম্ভব ছিল না, কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা। তবুও তিথি মাহাত্ম্যের গুণে সে পেল মহাফল, অথচ সে এ ব্যাপারে কিছুই জানল না। সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে। বেশ কিছুকাল পরে তার মৃত্যু হলো। তখন যমদূত আর আমার দূতেরাও তার কাছে গিয়ে হাজির হলো। তাকে আমার কাছে আনা হবে না বেঁধে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে, এই নিয়ে যমদূতদের সঙ্গে আমার দূতদের খুব ঝগড়া বাঁধল। শেষে শিবদূতেরা যমদূতদের পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো। যম এই ব্যাপার সব জানতে পেরে আমার কাছে আসছিল। পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবন ধরে কুকর্মের কথা বলল। নন্দীও যমকে ব্যাধের শিবরাত্রির ঘটনার কথা সমস্ত বলে আরও বলল যে সে শুধু কুকর্মই করেছিল তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপীও ছিল, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে।
যম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতখানি? সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রতের ফল। শিবরাত্রির ব্রত পালন করলে মানবের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই বছরের মহাশিবরাত্রি ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, চার প্রহরের পুজোর আলাদা আলাদা সময়, শিবরাত্রি ব্রতের পালনের সময়, শিবরাত্রির উপবাস বিধি, পালনের নিয়ম, বাড়িতে শিবরাত্রির দিন শিব ঠাকুরের পুজো করলে আমাদের কি কি উপকরণ লাগবে এবং শিবরাত্রির ব্রত কথা, এই সব কিছু শেয়ার করে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। একই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। মহাশিবরাত্রি সংক্রান্ত আরও ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। দেবাদিদেবের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিব শম্ভু, Har Har Mahadev.